তুই আমার শ্বশুর?
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আমি দিয়ে ধরে নি।
জানো ধরে মাইশালো ধরে মাইঢালো একটা গলা টিপা মাইঢালো।
এটা বাইক করে দিতে পারো না বাসাতে?
বেডরুমে যাওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, তুমি একটু আগে কি বলছিলে আমারে?
কি বলছি?
কি বলছিলে যে এখন তো তোমার বুইড়া শ্বশুরটাও নাই, তাহলে আমার বিয়ে করতে সমস্যা কি?
তুমি কি মনে করো যে তোমার যে একটা হাজবেন্ড আছে, তোমার হাজবেন্ড থাকা সত্ত্বেও তোমার আমি অ্যাকসেপ্ট করবো? দেখো, তোমার হাজবেন্ড প্রবাসে থাকে আজকে কত বছর ধরে, তুমি এই বাসায় থাকো একা একা, তোমার কি ভালো লাগে বলো? আর আমার তো ভালো লাগে না প্রতিদিন এখানে এভাবে আসতে। আচ্ছা এক কাজ করে জানা, আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো করবো,
হুম,
জানো না কতদিন হয়েছে প্রবাসে গেছে, আর তুমিও আসো আইসে চইলা যাও, থাকো না কিছু না।
আমি তো তোমার সাথে থাকতে চাই, তুমি বুঝো না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি তো চাও না মনে হয়।
আমি চাই না পাগল পাগল কথা বলো, কেমনে থাকবো বলো? ঘরের ভিতরে একটা ঝামেলা রেখে গেছে না, জানো না সারাক্ষণ বৌমা কই তুমি, বৌমা কই তুমি, এই দিকে আও সব দিকে আও, মানে পুরো বিরক্ত বানাই হেলাই আমারে।
তাহলে এক কাজ করো, ওই বুড়াটার বাসা থেকে বের করে দাও, তাহলেই তো হয়ে যায়, তাই না? ঝামেলা মুক্ত।
একদম একদম ঠিক কথা বলছো, বের করে
হুম,
বৌমা, এই লোকটা কে তোমার কুলে মাথা দা শুয়ে রইছে?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা না,
সমস্যাটা কি?
তুমি আমার ঘরের বউ, আমার ছেলের বউ, পর পুরুষ এসে তোমার কোলের উপরে মাথা রেখে শুইছে।
তা আপনার কি? হুম, কাজ শেষ হয়েছে? হ্যাঁ, থালা বাসন ধুইছেন? ওদিকে কি তাকান এদিকে তাকান, থালা বাসন ধুইছেন?
আমার ছেলের কিন্তু বইলা দেবো সব,
একদম মুখে তালা লাগাই রাখবেন। থালা বাসন ধুইছেন?
সব কাজ করছি,
ওয়াশরুমে জামা কাপড় আছে ওদিকে, এদিকে না ওদিকে।
পরিষ্কার করছি। এটি
কি দেখতেছেন আমার দিকে তাকা? রূপ জ্বালাইছে?
কই থাকেন আপনি?
কই থেকে আপনারা বলবে? হ্যাঁ, আপনার সমস্যা কি? আপনারা যে বলে যে আমার আশেপাশে ঘোরাঘুরি করবেন না, আপনার সমস্যা কি? আপনি কেন ঘুরেন?
বৌমা, একটা পরপুরুষ তোমার কোলের মাথা রেখে ঘুমাইতেছে, আমি কিন্তু আমার ছেলের সব বইলা দিমু, দেখো আমি সব বইলা দিমু।
কি কবি?
তুমি অনেক অন্যায় করতেছো আমার ছেলের সাথে, আমার ছেলের তুমি ঠকাইতেছো।
আরে আমার ছেলেরে তুমি ঠকাইতেছো। তো ছেলেরে ঠকাইতেছি?
তো ঠকাইতেছো না তুমি?
হ্যাঁ, আমি ফোন দিলে তুই কথা বলতে পারোস, আর নাইলে তুই বলতে পারোস না। তুই মুখে মুখে তর্ক করা শিখছস।
বৌমা, আমি তোমার শ্বশুর, আমার গায়ে তুমি হাত তুললা।
তুই আমার শ্বশুর? হ্যাঁ, তুই আমার শ্বশুর?
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আমি দিয়ে ধরে নি।
জানো ধরে মাইশালো ধরে মাইঢালো একটা গলা টিপা মাইঢালো।
এটা বাইক করে দিতে পারো না বাসাতে?
আই ওঠ, আই ওঠ, ওঠ, ওঠ। ঝামেলা বলছে মাঝে মধ্যে গলা টিপা মাইঢালাই।
তোমার চরিত্র এত খারাপ বৌমা, আমি আগে জানতাম না।
একটা কথা কবি না, কথা কইলে একটা মুখ ভেঙে দেবো। বেরো বেরো,
বাইক করো, বেরোস না কেন?
আমি কই যাবো? আমার বাই করে দিতেছো, আমি কই যাবো?
তুই জাহান্নামের চৌরাস্তায় যাবি, সেটা আমার জানা দরকার নাই।
না, আমার ছেলের সাথে আমি দেখা করুম না।
বেরো, যা।
আপদ বিদায় হয়েছে,
এবার তুমি আর আমি রিল্যাক্স।
আসো।
বসো। এখন আর আমাদের কেউ ডিস্টার্ব করতে পারবো না, তাই না?
চলো না বিয়েটা কইরা লাই।
আমি তো করতে চাইতেছি, কিন্তু তুমি তো তোমার ওই প্রবাসী জামাইরে ছেড়ে থাকতে পারতেছো না। ওরে ছাড়া ব্যবস্থা।
আল্লাহ, দুপুর হয়ে গেল, কটা ভাত খামু আল্লাহ, বিশ টাকা কি ভাত খামু
রাস্তাঘাটের যা অবস্থা।
বাবা গো, আমার কটা ভিক্ষা দেন না বাবা, দুপুর হয়েছে অন্য কিছু খাইতে পারি নাই বাবা, কেউ ভিক্ষা দেয় না বাবা আগের মতো বাবা, বিশ টাকা দা কি খামু বাবা, বাবা দেন না বাবা, বাবা দেন।
আব্বা তুমি তুমি ভিক্ষা করতেছো মানে বুঝলাম না।
কে তোমার আব্বা? আমি তোমার আব্বা না, আমি তোমার আব্বা না।
আব্বা কি হয়েছে? তুমি ভিক্ষা করতেছো কি জন্য?
আমার কপালে আছিল ভিক্ষা করে মানুষের বাড়িতে চাইয়া চাইয়া খাওয়াই লিখা খাইতাছি,
বুঝলাম না আব্বা,
আমার বাড়িতে বাই করে দিছে
কে বাইর করে দিছে তোমাকে?
তোর বউ, আমার বাড়িতে বাই করে দিছে। বাবারে আল্লাহর কাছে নামাজ পড়া কত দোয়া করছি, আল্লাহ আমার মরণ দেন না, আমার পোলারে আমি একটু দেখবো, মরার আগে তোরা আমি একটু দেখতে পারছি, আমার অনেক ভালো লাগতেছে বাবা। তোর বউরে কত কইছি আমার পোলাটার লগে একটু মোবাইলে ধরাই দাও কথা কই, আমার টুকরা দিছে, লাত্তি দিছে, উষ্টা দিছে, তিন বেলা আমার ঠিক করে খাইতেও দেয় নাই। এই যে পিঠের দিক দিয়ে আমার খুন্তি দিয়ে একদিন গরম করে আমাকে সেকা লাগাই দিছে, এই জায়গাটা পুইরা গেছে। বাবা তুই আইসিস বাবা, আমি অনেক খুশি হয়েছি, এখন ময়ূর আমি শান্তি পাবো, তোরে আমি দেখতে পারছি বাবা। তোর বউ আমার না খাওয়াই রাখে, আমার মারে কোন এক বাড়ায় বাড়িতে আমি মানা করে দেখে আমার মারছে, বাড়িতে বাই করে দিছে, ঠিক করে খাওন দেয় না আমারে।
কেন আব্বা, তুমি তো আমাকে এইসব কথা কোনোদিনও বলো নাই।
আমারে তো তোর মোবাইলে কথা কইতে দেয় না, খালি মারে,
এত বড় সাহস, হ্যাঁ তোমার সাথে এই ধরনের আচরণ করছে? আমি যে এত টাকা পয়সা পাঠাই তোমাকে টাকা পয়সা কিচ্ছু দেয় না।
কিচ্ছু দেয় নেই বাবা।
চলো তুমি বাসায়, তারপর দেখতেছি মজা। চলো তো, চলো,
ওই একটা বেড়া আছে, বেড়া আমার মারে অনেক।
আমি আসছি না, তোমার এখন টেনশনের কোনো কারণ নেই, চলো বাসা চলো।
আমার কত স্বপ্ন আছিল বাবা, তুই বিদেশতে আবি, তোর হলে এবার গরু গরু কিনতে যাম করবো।
দেখো এখন তো কোনো সমস্যা নাই, তোমার ওই বুড়া শ্বশুরে ওরও তো বের করে দিছো, তো এখন বিয়ে করতে প্রবলেমটা কোথায় বলো তোমারে?
প্রবলেম কোথায়?
হুম, না
তুমি কাজ করো, অকার মা ঢেকি একটা, টাকা পয়সা আছে, বিয়ে করবা কি দিয়া?
না, ও তাও তো ঠিক কথা।
হুম শোনো, আমার জামাই আরও কিছু পাঠাক, তারপরে এক সাইডে টাকা পয়সা নিয়ে আনতে চলে যাব।
হুম, তোমার মাথায় ভালো বুদ্ধি আছে,
হ্যাঁ, তোমার মতো গোবর থাকবো তো।
তোমার মাথায় এত বুদ্ধি বললে তোমার সাথে প্রেম করতে পারছো।
কি অবস্থা?
তুমি
আমি তো সারপ্রাইজ দিতে আসছি। কে এটা?
এটা তোমার কাজিন,
আমার কাজিন? আমার কাজিন তো আমি তো চিনি না।
চেনো না? কি বলো, তোমারই তো কাজিন।
আমার কোন কাজিন?
ও না, তোমার ফ্রেন্ড মনে পড়ছে।
আমার ফ্রেন্ড? তা আমি তো চিনি না।
হ্যাঁ। কি বলো তুমি, পাগল হয়ে গেছে? তুমি বসো না, বসো।
পরে বসো, তুমি সত্য করে বলো কে এটা?
আচ্ছা থাক, আমি যাই।
আচ্ছা
বসো বসো বসো, এখানে দাঁড়াও। কে এটা?
তোমার ফ্রেন্ড।
আমার ফ্রেন্ড। আব্বা কই?
আব্বা, আব্বা তো পাশের বাসায় গেছে।
ফোন দিলি পাশের বাসা যায়। আমার বাবা চলতেই পারে না আর পাশের বাসা যায়, তাই না? যখনই ফোন দেয় বিদেশ থেকে তখনই তুমি বলো কি বাবা পাশের বাসায় গেছে, বাবা অমুক জায়গায় গেছে, বাবা তুমুক জায়গায় গেছে।
আরে আব্বু তো ঘরেই থাকে না। বলি যে এত যে আব্বু আপনার এখন পুরো হইছেন, এখন ঘরে বিশ্রাম নেন, খাওয়া দাওয়া করেন ঠিক মতো। কার কথা কে শোনে, তো শুধু বাহিরে বাহিরে থাকে।
সত্য করে বলো বাবা কই?
তুমি বসো, দেখবানি একটু পরে আসা করবে না, বসো।
সত্য কথা বলবো না? হুম,
আচ্ছা আপনার কথা বলেন, আমি চলে যাই।
দাঁড়া, দাঁড়াই জায়গা, দাঁড়া, দাঁড়াই জায়গায়। আব্বা আসো, ভিতরে আসো, আসো,
আব্বা আপনি কই গেছিলেন?
দাঁড়াও। আব্বা বাইরে ভিক্ষা করে কেন?
কি করে?
ভিক্ষা করে কেন?
কি বলো আব্বা, আপনার কি হয়েছে? আপনার টাকা লাগবে আমারে কইতেন, আমি আপনারে দিতাম। আপনি ভিক্ষা করতে গেছেন কেন?
নাটক কম করো। আব্বা আমাকে সব ঘটনা খুলে বলছে।
কি বলছে?
তুমি আব্বাকে টাকা দাও না, আমি ফোনে কথা বললে তুমি ফোন দাও না। বাবাকে তুমি এই তোমার পরকীয়ার কারণে তুমি আমার বাবাকে বাসা থেকে বের করে দিছো।
কি কি?
এই তুমি পরকীয়া করো, ওইটাও আমার বাবা আমাকে পুরো ঘটনাটাই বলছে।
আরে আব্বু বুড়ো হয়ে গেছে, আব্বুর কি মাথা ঠিক আছে নাকি? আসেন আব্বা।
দাঁড়াও এখানে।
এমন করো কেন?
কি এগুলি কি চলতেছে এখন? সত্য কথা বলো, ছেলেটা কে? বলবা না কিক মারবো? তাড়াতাড়ি বলো।
তুমি আব্বার কথা বিশ্বাস করো না। হ্যাঁ আব্বা আসেন আপনি।
ছাড়ো। তুমি কি চাচ্ছ যে তোমাকে আমি ঘাট ধরে বের করে দিই? তাহলে সত্য কথা বলো, এই ছেলেকে কে? এই ছেলে
আসলে ওই ফ্যান ঠিক করতে আসছিল, ফ্যানটা নষ্ট হয়ে গেছে গা।
ফ্যান কি তোমার কোলের মধ্যে সেট করতে আসছে?
কি বলো এগুলো?
কে কে এই ছেলে
আসলে ওই আমি এখন বসে বসে ফোন টিপতেছিলাম, ফ্যান ঠিক করতে করতে ঠাস করে পড়ে গেছে আমার।
ঠাস করে পড়ে গেছে? বল এই ছেলেকে, বল।
বল, সত্য করে বল।
এই কে আপনি?
এই বল, সত্য করে বল।
ভাই কে মানে তুমি আমার চিনো না?
কেডা? এই আপনি যান তো, যান এখান থেকে যান।
এই দাঁড়া, এই বল বল বল।
ভাই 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 বলতেছি ভাই, ভাই বলতেছি ভাই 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 বলতেছি ভাই বলতেছি বলতেছি ভাই, আসলে ওর সাথে আমার দুই বছর যাবত রিলেশন ভাই।
কি?
জি ভাই, দুই বছর যাবত রিলেশন, আমার গার্লফ্রেন্ড হয়। ওর হাজব্যান্ড আপনি, আপনি যে প্রবাসে থাকেন না, আপনার কাছ থেকে টাকা নিয়ে আমার পিছনে খরচ করে। আমি শুধু এই জন্য ওর সাথে আছি, নইলে থাকতাম না।
ও তাহলে তুই টাকা নিয়ে এই পিছনে খরচ করিস না?
আরে মিথ্যে কথা বলে,
আর আমার বাবাকে তুই বাসা থেকে বের করে দিছিস, টাকা পয়সা দিস না কিছু।
কোনোটাই ঠিক না, তুমি তুমি বিশ্বাস করো না ওর কথা।
হ্যাঁ
এই এই আপনি যান তো, আমার ফ্যান ঠিক করতে হবে না, যান যান এখান থেকে।
দাঁড়া দাঁড়া, তুই ওর সাথে যাবি।
হ্যাঁ
না ভাই, এটা অসম্ভব, আমি ওর নিতে পারবো না
কি নিতে পারবি না বেটা? বলে বসে প্রেম করা খুব মজা লাগে। হ্যাঁ এখন তুই নিতে পারবি না?
ভাই। শুধু পয়সার জন্য ওর সাথে রিলেশন করছি, নইলে ওর সাথে ওরা আমি নিতে পারবো না। আমি গেলাম। কি হলো?
এদিকে কি করছস?
কি করছি জানো না?
হ্যাঁ কেন রাখছস?
তোমার সাথে রিলেশন কেন রাখছি তুমি জানো না? শুধু শুধু টাকার জন্য। তোমার হাজবেন্ড তোমার টাকা পাঠায় কাঁচা কাঁচা এই ডলার, বুঝো নাই? এই জন্য তোমার সাথে ছিলাম।
ও তুমি আমার টাকারে ভালোবাসছো? হ্যাঁ বেডরুমে যাওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ তুমি একটু আগে কি বলছিলে আমারে?
কি বলছি?
কি বলছিলা যে এখন তো তোমার বুইড়া শ্বশুরটাও নাই, তাহলে আমার বিয়ে করতে সমস্যা কি?
তুমি কি মনে করো যে তোমার যে একটা হাজবেন্ড আছে, তোমার হাজবেন্ড থাকা সত্ত্বেও তোমার আমি অ্যাকসেপ্ট করবো? ভুলেও না। বুঝছো?
তাহলে তুই আমার লাগে বেড়ে গেছিস কেন? হ্যাঁ তুই আমার ভালোবাসছিলি কেন? সবটাই নাটক ছিল।
অবশ্যই। কিসের টাকা, কিসের ভালোবাসা?
তুই আমার টাকা দে, তুই আমার টাকা দে, এই মুহূর্তে টাকা দিবি।
সব হজম হয়ে গেছে, যাও। আমি
তুই কই যাস? হ্যাঁ তুই কই যাস? হ্যাঁ তোর কারণে আমার সংসার ভাঙছে, তোরে তো আমি কখনোই ছাড়বো না, তোরে তো আমি দেখে নিবো। তুই কই যাস আমার রেখা? হুম
এই নাটক বন্ধ কর, দুইটাই বাইর হোক, দুইটাই বাইর হোক। যা যা, যা তোর বনফুলে মিষ্টি লইয়ে যা। আয় যা, বাইরে বাইরে
এই তুমি আমার সাথে আসতেছো কেন?
বাইরে।
ছাড়ো আরে, ছাড়ো।
কই ছাড়বো? হ্যাঁ আজকে বিয়া করবো, চল।
বৌমা, চোরের দশ দিন গৃহস্থের একদিন।
আপনার কথা বললেন না, আপনি সবকিছু করছেন,
লজ্জা থাকা উচিত তোমার। আমার ছেলে প্রবাস থেকে কষ্ট কইরা লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, আর সেই টাকা দিয়ে তুমি একটা পরপুরুষ নিয়ে ফষ্টি নষ্টি করছো। তোমার কি করা উচিত জানো? তোমার ফাঁসি দেওয়া উচিত।
আপনারা জ্ঞান দিতে হইব না। আই চল।
এই তুই কেমন পুরুষ? হ্যাঁ, আমার ছেলের সংসারটা ভাঙ্গা দিছস। আমার ছেলে বিদেশ থেকে লক্ষ লক্ষ বা টাকা পাঠাইছে, আর সেই টাকা তুই আমার ছেলের সাথে সম্পর্ক করে টাকাগুলো তুই খাইছস, আত্মসাৎ করছস।
তোরা কি করা উচিত জানোস? এই যে তোর মতো এরকম পুরুষ আছে না কিছু, এগুলো কি করা উচিত? এক পা মনে কর সিটাঙে বান্ধা উচিত, আরেক পা ঢাকায় বান্ধা উচিত, আর মাঝখানে থাকবো কি জানোস? কুমিল্লায়। কুমিল্লায় যাইয়া তোর দুই পায়ের মাঝখানে যেটা থাকবো সেটার ভিতরে খালি লাইট টানতিস, খালি লাইট টানতিস। আমি যদি পারতাম, আমি তো বয়স না হইতো, আমি ঠিক তোর ভিতরে লাথি দিতাম। যা যা,
কাজটা ঠিক করলেন না।
আমার ছেলে সিনেমা রাজি হয়েছে। বাবারে, যা হয়েছে ভালো হয়েছে। আল্লাহ মানুষের জীবনে যা করে ভালোর জন্যই করে, তোর মঙ্গলই হয়েছে। তুই কোনো চিন্তা করিস না বাবা, তোরা আবার ভালো দেখে একটা মেয়ে বিয়ে করাবো, তারপর তুই সুখে শান্তিতে সংসার করিস বাবা।
না বাবা, আমি আর বিয়ে করবো না।
বাবা এটা করলে চলে বাবা,
বিয়ে করবো আবার ওই দেখেন কোনো কোলে বসে ফ্যান সার্ভিস করবো।
আর করবে না বাবা, একজন খারাপ দিয়ে সবাই খারাপ। চল ভিতরে চল, আগে ফ্রেশ হ।
আসো।